দে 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 দিলাম দিলাম দিলাম।
ফুল বিরাট ওখানে খাসা ফুল।
তারপর পাইছি না, আমরা খুব তাড়াতাড়ি করছি। আমরা মাননীয় বিধায়কের কাছে অনুরোধ করবো, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যানকে বলবো আর শেখ আজহারউদ্দিনকে বলবো, আমাদেরকে আর্থিকভাবে করেন আর না করেন হয়তো পরামর্শ দিয়ে বা আমরা কিভাবে করতে পারি একটু সহযোগিতা করবেন। নাজমুল হোসেন আমাদের সংস্থার সভাপতি, উনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই কাজটুকু। আমরা গোড়ের ব্যবস্থা করবো কিছুদিনের মধ্যে, করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবো আর কি। আর আমরা চেষ্টা করছি সবসময় যাতে সমাজের গঠনমূলক সৃজনশীল কন্টেন্ট বলুন আর সংবাদ বলুন, আমরা সত্য কথা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই কাজগুলো যাতে আমরা করতে পারি তার জন্য আমাদের জন্য দোয়া আশীর্বাদ আপনারা করবেন আর সহযোগিতা করবেন। আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব। যত বাধা বিপত্তি আসুক, প্রতিবন্ধকতা আসুক, সমস্ত কিছুকে এড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। সেই সহযোগিতা আপনাদের কাছে চেয়ে আমাদের কথা বলাও শেষ করছি এবং আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান সভাপতির অনুমতি ক্রমে আমরা এখানেই শেষ করছি।
টিলাবাজারে সবুজ শক্তি মিডিয়া চ্যানেলের অফিসে ভয়েস অফ মিডিয়া তরফ থেকে যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা যারা আমন্ত্রিত হয়েছি, আমাদের গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান সাহেব, আমাদের টিলাবাজারের ইমাম সাহেব, কি নাম জানি,
মৌলানা আব্বাস আলী।
মৌলানা সাহেব এবং আজহারউদ্দিন শেখ এবং এখানে উপস্থিত যারা সজ্জন মণ্ডলী, আমরা খুব খুশি হয়েছি যে একটা মিডিয়া একটা অনুষ্ঠানে থাকতে পেরে। মিডিয়া এমন একটা জিনিস, সত্য কথাটা মানুষের কাছে তুলে ধরা, দেশের শান্তি সংহতি প্রগতির জন্য এই মিডিয়ারও একটা বিরাট অবদান রয়েছে। এবং আজকে ভারতবর্ষে এমন একটা সময়ে যে মিডিয়াগুলা বেশিরভাগ মিডিয়া গদি মিডিয়া নাম করেছে, এটা কিন্তু গণতন্ত্রের পক্ষে, দেশের সংহতি, দেশের ঐক্যর পক্ষে কিন্তু পরিপন্থী। মিডিয়া মানে সত্য কথা বলা, জনগণের কাছে তুলে ধরা সত্য কথা, সরকারকে সহযোগিতা করা সত্য কথা বলে। এবং যা হোক, ধীরে ধীরে মানুষ এই মিডিয়ার উপরে অনেকটা নির্ভরশীল, কারণ দেশের খবর, বিদেশের খবর, দেশের উন্নতি, দেশের সমস্যা সব মিডিয়ার মাধ্যমে আমরা অবগত হতে পারি। যাই হোক, আমরা এই মিডিয়ার উদ্যোগটা অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার নমস্কার।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। ভয়েস অফ মিডিয়া পক্ষ থেকে আজকের এই প্রোগ্রামের যারা এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসলে মিডিয়া আজকালকে মিডিয়া হচ্ছে অনেক, মিডিয়ার অনেক বড় পাওয়ার, যাতে যেটা মিডিয়া একটা সমাজকে ভালোর দিকে নিতে পারে, আবার খারাপের দিকে নিতে পারে। আমরা যারা বিদেশে থাকি, যারা প্রথমত আসলে আমরা যারা প্রবাসে থাকি, তারা কিন্তু সর্বপ্রথম এই মিডিয়া থেকেই যে কোনো জিনিস, কৈলাসহরে হোক, বাইরের জায়গার হোক, ওয়ার্ল্ডের যে কোনো জিনিস, আমরা কিন্তু প্রবাস থেকে আমাদের কৈলাসহরের খবর মিডিয়ার মাধ্যমেই প্রথমে আমরা শুনি বা দেখি। তার জন্য আমরা যে কৈলাসহরে যারা মিডিয়া বাইরে খবর প্রচার করেন সবাইকে আসলে ধন্যবাদ দেওয়ার উচিত, কারণ তারা প্রত্যেকটা সময় ভালো, অবশ্যই ভালো কাজগুলো তুলে ধরেন। তারা প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা ভালো কাজ তুলে ধরেন। তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা এমন কোনো কাজ তারা তুলে ধরে না। এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ। আর আমি যে আজকে শেখ ফাউন্ডেশনের শেখ ফাউন্ডেশন করেছি, আসলে আমার অনেক আগে থেকে এই শেখ ফাউন্ডেশন করাটা অনেক আগে থেকে আমার ইচ্ছা ছিল যে সমাজের জন্য কিছু করব। উদ্দেশ্য শেখ ফাউন্ডেশন করার উদ্দেশ্য হচ্ছে আমি সমাজের কিছু মানুষের জন্য, অসহায় দুঃখী মানুষের জন্য কিছু করব। এটা আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল। তারপরে আমি আমি আমার ওইখানে আমার অনেক যারা এখানে কৈলাসহর থেকে লোক আছে, অনেক আমার আত্মীয় স্বজনের মধ্যে বা বাইরের মধ্যে অনেককে নিয়ে আমি একটা মিটিং করি। তারপর আমি একটা ফাউন্ডেশন গঠন করি।
তো এই ফাউন্ড শেখ ফাউন্ডেশন শুধু শেখ শেখ বলতে শুধু আমরা শেখ ফাউন্ডেশনের শেখ বাড়ির লোক কেউ এখানে না, আরও অনেক আছে। শুধু শেখ ফাউন্ডেশন বলতে শেখ শেখ বাড়ির লোক না, এখানে আরও কৈলাসহরের অনেক লোক আছে যারা বিদেশ প্রবাসে আছে, আমাদের সাথে একসাথে কাজ করে, একসাথে থাকে। আমরা প্রবাসীরা সবাই মিলে একটা ফাউন্ডেশন করছি অসহায় মানুষের জন্য, এবং আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমরা সমাজের মানুষের কাজ করে যাচ্ছি। সামনে আরও অনেক করব, আমাদের সহযোগিতা করবেন সব সময়। আমি এটাই চাই, আপনারা মিডিয়া ভাইরা প্লাস আমাদের এই কৈলাসহরের মানুষ যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে উৎসাহিত করেন, আজকে যে আমি উৎসাহিত হয়েছি এখানে, এরকম যদি আমাদেরকে আপনারা কথা দিয়ে উৎসাহিত করেন, কর্ম দিয়ে উৎসাহিত করেন, তাহলে আমরা অনেক কিছু আর করতে পারবো এই কৈলাসহরবাসীর জন্য। আমি সবসময় আশা করি মানুষের কাছে, প্রত্যেকটা কৈলাসহরের মানুষের কাছে আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা আপনাদের জন্য আরও অনেক কিছু করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ভয়েস অফ মিডিয়া জেলা কমিটির এই অফিস প্রাঙ্গণে আমাদের বিধায়ক বিরোধী সিনহা মহোদয়কে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত কৈলাসহরের জনপ্রিয় বিধায়ক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বরিষ্ঠ রাজনীতিবিদ এবং সমাজসেবী শ্রদ্ধেয় বিরোধী সিনহা মহোদয়, অনুষ্ঠানে উপস্থিত আমাদের অনুজ শেখ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আমার প্রিয় আজহার উদ্দিন, আমাদের জামে মসজিদের ইমাম আব্বাস আলী এবং সাংবাদিক বন্ধুরা এবং এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি এবং আমাদের এলাকার সজ্জন মণ্ডলী, সবাইকে আমি গৌরনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রিয় বিধায়ক কিছুটা আলোকপাত করেছেন। একটা কথা মনে আছে, জার্মানিতে যখন হিটলার প্রথম সন্নিকটে ওনার সহযোগী একটা প্লেন শুধু বারবার আকাশে উঠিয়েছেন এবং ল্যান্ড করিয়েছেন, যাতে তার প্রতিপক্ষ বুঝতে পারে যে হাজার হাজার প্লেন এখনো হিটলারের কাছে আছে।
প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া আমাদের ভারতবর্ষে এই মিডিয়াগুলার যে সুনাম, সেই সুনামটা কিছু সংখ্যক গদি মিডিয়ার কারণে আজকে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। আমরা অতীতে আনন্দবাজার পত্রিকা পড়ার জন্য উদ্গ্রীব থাকতাম যে আনন্দবাজার পত্রিকা পড়লে সত্য সংবাদ আমরা পাবো। ইংরেজিতে আরো অনেক পত্রিকা, হিন্দুস্তান টাইমস থেকে শুরু করে আরো বহু পত্রিকা, যেটা প্রিন্ট মিডিয়া, এই প্রিন্ট মিডিয়াগুলা পড়াশোনা করার জন্য, যাতে ওনার এই প্রিন্ট মিডিয়ার কাছ থেকে আমরা সত্য জিনিস পেতাম। কিন্তু আজকের দিনে এই সম বেশ কিছু সংখ্যক প্রিন্ট মিডিয়া যেটা সরকারের কাছে বিকৃত হয়ে গেছে। এটা সত্য সংবাদকে যদি মিথ্যা সংবাদ পরিবেশিত বারবার করা হয়, সেই মিথ্যা সংবাদটাও কিন্তু সত্যে পরিণত হয়। আর ইলেকট্রনিক্স মিডিয়া, এটা নাম বলতে তো আপত্তি নেই যে আজ তক, আজকাল, A B P news, Zee news, কতটার কথা বলবো, আর টিভি, এই পত্রিকা, এই ইলেকট্রনিক মিডিয়াগুলা যে একটা জাতি এবং কমিউনিটির বিরুদ্ধে সবসময় বিষাক্ত সংবাদ পরিবেশন করে, যেটা সরকারের আঙ্গুলি হেলানি হচ্ছে। এটা আমরা সবাই জানি, আমরা সবাই বুঝি। এখন মিথ্যা সংবাদকে সত্যে পরিণত করার জন্য যতটুকু করা দরকার ওনারা করছেন। আমরা আশা করি ভয়েস অফ মিডিয়ার যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের কাছ থেকে আমরা এখন পর্যন্ত সঠিক সংবাদই পাচ্ছি এবং আশা করি যে আপনারা যে সংবাদগুলো পরিবেশন করেন।